বন্যার জল কমতেই বেরিয়ে আসছে নদীর বাঁধ ভেঙে ভাসিয়ে নিয়ে যাওয়া একাধিক বাড়ির ধ্বংসস্তূপ। শুধু তাই নয়, ক্ষয়ক্ষতি হয়েছে বহু মানুষের বাড়ি। সর্বশান্ত মানুষদের বাড়ছে আর্তনাদ। সব হারিয়ে বাড়ির লোকজন ঠাঁই নিয়েছে অন্য কোথাও। নিজেদের করুণ অবস্থার কথা জানাতে গিয়ে কেঁদে ফেলেছেন স্থানীয়রা। এমনই দৃশ্য দেখা গেল খানাকুলের ধান্যঘড়ি পঞ্চায়েত এলাকার কাকনানে। জানা যায়, টানা বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার কারণে কয়েকদিন আগেই নদীর বাঁধ ভেঙেছিল কাকনান এলাকায়। এলাকায় একসময় অনেকগুলি বাড়ি থাকলেও আজ সেই এলাকা এক প্রকার পরিণত হয়েছে শ্মশানে। বাড়ি বা বাড়ির দেওয়ালে নেই কোনো চিহ্ন। এদিক ওদিক ছড়িয়ে আছে বাড়ির এক একটা ইট। সর্বগ্রাসী বন্যার জল গ্রাস করে নিয়ে যায় এক একটি বাড়ি থেকে শুরু করে বাড়ির জিনিসপত্র। বাঁধ ভেঙে চোখের সামনে থেকে এক একটি বাড়িকে ভাসিয়ে নিয়ে যেতে দেখেছে এলাকার মানুষ। সেই জল কিছুটা কমতেই বেরিয়ে আসছে সেই সব ভাঙা বাড়ির ধ্বংসস্তূপ। শুধু তাই নয়, বাঁধ ভেঙে ক্ষয়ক্ষতি হয়েছে বহু বাড়ি। বাঁধ ভেঙে কাকনানে যেন আবার এক নতুন নদীর সৃষ্টি হয়েছে। বর্তমানে দৃশ্যটা ঠিক এই রকম। স্থানীয়দের অভিযোগ, নদীর বাঁধের পাশ থেকে মাটি কেটে বিক্রি করে দেওয়ার জন্যই ওই এলাকায় বাঁধ ভাঙে, আর তাতে বাড়ি হারিয়ে আজ বহু মানুষ ঠাঁই নিয়েছে অন্য কোথাও। বাড়ির অর্ধেক অংশে ফাটল ধরেছে, তাও সেই বাড়িতে বিপজ্জনকভাবে দিন কাটাচ্ছেন বৃদ্ধ মণ্ডল দম্পতি। তাদের বাড়ির পাশেই বাঁধ ভেঙে তৈরি হয়েছে নদী। যদি সেই বাড়ি এরপর ভেঙে পড়ে, এই বয়সে কিভাবে আবার বাড়ি বানাবে সেই চিন্তাতেই দিন কাটাচ্ছেন তারা। তাদের কষ্টের কথা জানাতে গিয়ে কেঁদে ফেললেন সিদ্ধেশ্বর মণ্ডল নামের বৃদ্ধ। তার জীবনে এত বড় বন্যা তিনি দেখেননি বলেও জানান।
কটার সময় বাঁধ ভেঙেছিল? দুটো আড়াইটার সময় বাঁধ ভেঙেছিল।
দিয়ে তারপরে এখানে কতগুলো কি বাড়ি ছিল, কোথাকার বাঁধটা ভেঙেছে?
ওই যে ওই ধান্যগড়ির ওই যে ওই বাঁধটি, ওইটা ধান্যগড়ি ওই বাড়ি, আমাদেরটা বাড়িটা কাকনান।
দিয়ে তারপর
তারপরে ওই তো ভানা ভেঙে গেল। তারপরে আমাদের এইদিকে জল একবারে স্রোতের মতো রেস, সে একবারে এক তাল গাছ মেলে রয়েছে। আমরা তো আর থাকতে পারিনি ওখানে, কত আটকানা এ করা না, অনেক কষ্টে অনেক এ করে বাঁচিয়েছে।
ধরে নে ছোট,
আমি ভালো বলতে পারবো না, আমার স্বামী ওইটা, সে কি অবস্থা।
ধর না আমি আছি, ধর।
আমরা তো এখানে থাকতে পারিনি, আমাদেরকে সব নৌকোয় করে অন্য জায়গাকে নিয়ে চলে গেছিলো। আবার জল মরতে আমরা এখানকে এসেছি। আমার আমাদের জিনিসপত্র কিছু সরা সরিয়ে দিয়েছিল এই বাড়িটা, এই বাড়িটা করে।
জিনিসপত্র,
এই বাড়িটাও তো কোনো রিস্ক নাই, তবু এইটা করে সরিয়ে দিয়েছি যাতে অমনে যদি নিয়ে চলে যেতে পারি। এই এই অবস্থায় আমাদের ওইখানে ওই যে বাথরুম পায়খানা ঘর, এই তো অর্ধেক রাস্তা একবার এই তো এইখান থেকে ফাড় নিয়েছে, এই অবস্থা।
যার বাড়িটা ভেঙেছে এখানে কতগুলো বাড়ি ছিল?
এইখানে এই এই এখানে তিনটে বাড়ি ছিল পাঁজাদের, আর ওইদিকে সাঁতরাদের বাড়ি দুটো, একটা এরকম একটু আংশিক ক্ষতি হয়েছে।
আর ওই দিকটা
তারপরে ওখানে দুটো, একটা দোতলা, একটা একতলা, একটা গোপাল মালের আর একটা মথুরা সাঁতরার। তারপরে শঙ্কর সাঁতরার একটু ক্ষতি হয়েছে এই আমার এর মতো। তারপরে
দিয়ে গোটা গ্রামটায় জল ঢুকলো?
হ্যাঁ, জল, সে জলের শেষ নেই, এত জল।
মানে ওই দিকটা পুরো নদীর মতন করে দিয়েছে দেখলাম।
হ্যাঁ, পুরো নদী, ওই তো ওইটা থেকে আবার পুরো নদী, আমাদের এই দিকটা নদী। হ্যাঁ হ্যাঁ, আমরা কীভাবে খাচ্ছি?
দিয়ে তারপরে আপনারা খাচ্ছেন কিভাবে, রয়েছেন কি?
প্রথম প্রথম তো আমাদের এইদিকে কেউ মাল কিছু মানে পঞ্চায়েত থেকে কিছু এখনও পর্যন্ত ব্যবস্থা করে না, আমাদের যা দিচ্ছে এই এখন এইদিকে আমাদের মুয়াতে পারে না, আমরা কী করবো?
হুম।
জলের ক্ষতি, জলের কষ্ট, খেতে পাইনি। তারপরে একটু জল মরতে, তারপরে সব জল টল দেয়, কিছু দেয়, আমরা ভিতরে আমরা কিছু পাই, কিছু পাইনি, যারা ফাঁকে তারাই পায়। এই অবস্থায়
আপনাদের জমানো কিছু সঞ্চয় ছিল খাবার?
খাবার বলতে মুড়ি একটু ছিল ঘরে, আর চাল তো সেই এমনিতেই রেশনের চাল তাকেও একটু ছিল ঘরে, ঝাল মশলা আলু টালু। আমাদের এরকম কোনো দিন ক্ষতি হয়নি।
এইভাবে চলছে।
আমাদের জানে সামনে এই এখান থেকে আমাদের ওই দিকটা যে রাস্তাটা জেগে থাকে, জানে জল পেরিয়ে পেরিয়ে যাব, এত তো ক্ষতি হবে বলে আমরা তো জানিনি। এই অবস্থায় আমরা আছি।
আপনার নাম কি মা?
আমার নাম দীপালি মণ্ডল।
এর বিস্তারিত কিছু বলতে গেলে এই বাঁধটা যে হানা ভাঙলো, এই হানাটার এই পাশে দ ছিল, ওই দ থেকে কয়েক লক্ষ টাকার মাটি বিক্রি করে দেওয়া হয়েছে, ঠাকুরানী চোখ পর্যন্ত বিক্রি করে করে দিয়ে। অথচ দেখুন রাজনৈতিক নেতারা তেনারা কিন্তু এইখানটার বাঁধের কোনো সংরক্ষণ করেননি, যার জন্য এখানে দুর্বল বাঁধ পেয়েছে। বন্যার জল বাড়তেই দুর্বল বাঁধ ভেঙে নিয়ে আমাদের এইসব জায়গাকে, ধান্যঘোরীতে বাঁধ, কাকনানের লোক ক্ষতিগ্রস্ত, তাদের জমি জায়গা মাঠ টাট ভিটে মাটি সংসার বাড়ি ঘর কিচ্ছু নেই। এই তো দেখছেন আপনারা, নিশ্চিহ্ন হয়ে গেছে। এরা বসবাস করবে আগামী দিনে কোন জায়গায়? আমার বাড়ি এইটা, দাঁড়িয়ে আছি আমি, আমার এই বাড়িটা, এটা আমার কাকা।
আপনার ঘরে ফাটফাট নিয়েছেন নাকি ফাটল?
আমার সেপাশের পিলার খুলে নিয়ে পালিয়ে গেছে, একটা পিলার খুলে আমার গেটটা দেওয়া যায়নি, আর ঘরটা একটু বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কোন ধসে গেছে,
কিন্তু এই পরিস্থিতিতে যখন জলের স্রোত আসে তখন এইখানে আপনার এক হাঁটু জল, এইখানে যেখানে দাঁড়িয়ে আছেন এখানে এক হাঁটু জল ছিল। এই অবস্থায় আমার মেয়ে বিডিওকে ফোন করে, আমার মেয়ে বিডিও প্রশাসনে ফোন করে, প্রশাসনের লোক এসে আমাদের দুজনকে স্বামী স্ত্রীকে উদ্ধার করে নিয়ে গেছে।
কি স্পিড বোটে?
না, একটা নৌকা পাঠিয়ে দিয়েছিল, বড় শালতি করে, তাদের মেশিন বসানো আছে।
এটা বড় শান্তি করে
তো সে নিয়ে যেয়ে বললে কোথায় থাকবে তোমরা? আমি বললাম যে আমার মেয়ের বাড়িতে, বাড়ি তো পাশের গ্রাম ঘোড়াদহ, ওইখানে গিয়ে আমাদের দুজনকে রেখেছি। ওখানে দুদিন থাকার পর জল একটু দাগি বসতে আমরা এলাম। আমরা এইসব মায়া কাটিয়ে যেতে পারিনি, বড় কষ্টে আমাদের জীবন কেটে গেছে। আমি এই বয়সে বুড়ো থরথর হয়ে গেছে, আমার কোনো কাজ করার ক্ষমতা নেই, শরীর অসুস্থ। এই অবস্থাতে আমাকে যেতে হলো, আবার এসে রয়েছি, মায়া কাটাতে পারিনি। কাকাবাবুর ঘরে মালপত্র কিছু সরিয়ে রেখেছি, একা মানুষ কি করে সরাবো? দুজনে যা পেলে সরিয়েছি, ওইখানেই রান্না খাওয়া করে থাকি। এ বাড়িতে ভয়ে বাস করতে পারছি না, কখন এইসব ধস নিয়ে চলে গেছে। এরপরে আমার বাড়ি থাকবে এ আশা আর করতে পারিনি।
এই তো এইগুলো
এই হচ্ছে ব্যাপার, সমস্যা। এই যে প্রত্যেক বাড়ি এখানে যে হানা হয়, নানা দিকে হানা হয়, আমাদের এত বড় বন্যা, এত ক্ষতি কখনো হয়নি, এই মাত্র এই হানাটাতেই হলো।
আপনার নাম কি জেঠু?
আমার নাম সিদ্ধেশ্বর মণ্ডল।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কাকনান, এটা ধান্যবাহী পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত? ঠিক।
কিন্তু এখানটায় যে তিনটে পড়ে গেছে এইটাতে, আর ওদিকটাতে দুটো বলছে।
হুম।
আর কি বলবো আর, ওই তো তিনটে দশ পনেরো, মানে ভাঙার সঙ্গে সঙ্গেই জল এসে গেছে।
কখন থেকে কি জল ঢুকলো দিয়ে
এই তো একটুখানি তো
কিভাবে বেরোলো এখান থেকে সব মানুষ?
মানুষ বেরানো, মানে এই বাড়িতে চারজন রয়ে গেছিলো, ওদের বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে হুম রাত এবং বেরাতে পারেনি।
রাত্রিরে?
আমরা মনে করছি দুজন একজন আছে, কিন্তু ওরা যাচ্ছে এসছে হরদম আলো নিয়ে এই করছে। তারপর আমাদেরই সব ইয়ে করে সাহস দিয়ে ওরা ওই বাঁশ গাছ দিয়ে ওই ওখানটা দিয়ে হাঁড়িয়ে করে সব ইয়ে করে বেরিয়েছিল।
হাঁড়ি নিয়ে
বেরিয়ে এবারে ওরা আমাদের ওখানেই ছিল, এখনও রয়েছে
তারা কোথায়? বাড়িতে, আপনাদের বাড়িতেই রয়েছে?
রয়েছে। এবার কোথায় গেছে, এই যে এখানে ছিল,
আমাদের বাড়িতেই রয়েছে। তাদের বাড়িটা ওইখানে ছিল, নেই তো, নেই,
দিয়ে তারপরে এখনো আপনাদের বাড়িতেই রয়েছে।
হ্যাঁ রয়েছে, দুজন রয়েছে এখনো। তা ওই শক্তি পাঁজা, তার ওয়াইফ আছে, হ্যাঁ তারা নেই এখানে।
ওনাদের নামটা কি? শক্তি পাঁজার ওয়াইফ। আর ছেলে মেয়ে?
তারা বাইরেতে।
আর এদের বাড়িতে সব ছিল যে, এরাও যে যার চলে গেছে এবারে, নাহলে ওরাও গিয়েছিল আমাদের বাড়িতে।
আপনাদের বাড়িতে কিছু হয়নি তো?
আমাদের বাড়িতে কিছু হয়নি, মানে হওয়ারই কথা, মানে এইটা এই গাছগুলো পড়ে গিয়েছিলো বলে তাই, আর এই গাছগুলোও পড়ে গেছিলো।
এই যে এই গাছগুলো।
আর আমরা সব মানে গাছপালা কেটে চারদিকে ভিটে যত গাছ রাখিনি গাছপালা কেটে, আর ওই মানে ছোট দিয়ে বেঁধে, কিংবা অ্যাডভেস্টার ছিল অনেক, আর ওই প্রাচীরের গায়ে গায়ে অ্যাডভেস্টারগুলোকে মানে সেই তার দিয়ে বেঁধে বেঁধে তবে আমরা বাঁচিয়েছি।
আপনার নাম দিদি?
অপর্ণা পাঁজা,
ওই বাড়ির কি বউ, গৃহবধূ?
হ্যাঁ।
গণেশ চতুর্থী ও বিশ্বকর্মা পুজো উপলক্ষে একমাত্র বাজাজের অনুমোদিত ডিলার আরামবাগী অটো বাজার বাজাজ নিয়ে এলো অভিনব অফার। প্রতিটি গাড়ি ক্রয়ের সাথে আপনি পেয়ে যাবেন smart watch, raincoat, Bluetooth speaker অথবা ক্যাশ ডিসকাউন্ট। প্রতিটি গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন রোড সাইড অ্যাসিস্ট্যান্ট। এখান থেকে গাড়ি নিলে আপনি পেয়ে যাবেন zero percent rate of interest ও তার সাথে হান্ড্রেড পারসেন্ট লোনের সুবিধা। বহুদিনের প্রতীক্ষার পরে আমরা পেয়েছি বাজাজের স্কুটার চেতক। একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্ট। আর প্রতিটি গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন হেলমেট, সিট কভার, পেট্রোল।